গঙ্গার জলস্তর বাড়তেই ফের গঙ্গা ভাঙ্গন শুরু মুর্শিদাবাদের শামশেরগঞ্জে। সোমবার সকাল থেকে শামশেরগঞ্জের শিবপুর ভাঙা লাইন এলাকায় গঙ্গা ভাঙনের আতঙ্ক লক্ষ্য করা যায়। ভাঙনের গর্ভে তলিয়ে যায় কৃষি জমি থেকে শুরু করে একটি শৌচালয় এবং বাড়ির ফাঁকা অংশ। গঙ্গা ভাঙনের আতঙ্কে এলাকার ছেড়ে অন্যত্র পালাতে দেখা যায় গ্রামবাসীদের। বাড়িঘর ভাঙার পাশাপাশি বিভিন্ন সামগ্রী নিয়ে অন্যত্র ছুটে যান সাধারণ মানুষ। যে কোনো মুহূর্তে প্রায় 5 থেকে 7টি বাড়ি তলিয়ে যেতে পারে বলেই অনুমান স্থানীয় বাসিন্দাদের।
आप देख रहे हैं news UNI।